নমস্কার, আজকে মঙ্গল গ্রহ নিয়ে আলোচনা করব। মঙ্গল গ্রহ ট্রানজিট নিয়ে কিছু কিছু রাশির জন্য যথেষ্ট প্রভাব বিস্তার করে। আমি সবসময় বলি, যখন কোনো গ্রহ ট্রানজিট করে 12 রাশি কেন, সমাজ সংসার সবার উপরেই কিন্তু তার প্রভাব বিস্তার হবে। আমি ছোট ছোট করে আপনাদেরকে আলোচনা করব। এই যে মঙ্গল গ্রহ ট্রানজিট হবে, কবে ট্রানজিট হবে? 28শে জুলাই মঙ্গল গ্রহ সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। কিছু কিছু রাশির জন্য কিন্তু যথেষ্ট সুসময় বয়ে আনবে, আর্থিক লাভ হবে এবং আপনার এই সময় কিন্তু সন্তানের কাছ থেকে গুড নিউজ পাবেন। এই সময়টা কিন্তু আপনার যথেষ্ট প্রেফারেবল হবে। মঙ্গল গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার সিংহ রাশিতে। 28শে জুলাই মঙ্গল গ্রহ যাবে আপনার কন্যা রাশিতে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জন্য কিন্তু মঙ্গলের এই ট্রানজিট আপনার জন্য কিন্তু আপনার লাভভাবে পৌঁছচ্ছে। এটা আপনার লাভ অর্থাৎ আয় এবং লাভভাবে পৌঁছচ্ছে। কিন্তু এই সময় কিন্তু আপনার আয় বাড়বে, আপনার সম্পত্তিগত লিটিগেশন সেগুলো সব মিটে যাবে, আপনার সম্পর্ক ভালো হবে, আপনার স্বামী স্ত্রী বিবাহিত হলে স্বামী স্ত্রী রিলেশন ভালো হবে, মনের ইচ্ছা পূরণ হবে। কিন্তু আপনার মধ্যে কিন্তু ঔদ্ধত্য অহংকার বেড়ে যাবে। আপনি যে কোনো ব্যবসায় জড়িত সেখানে সাকসেস পাবেন। এই সময় কিন্তু আপনার নতুন কিছু শুরু করতে পারেন এবং আপনি দীর্ঘদিন কোনো আইনি ঝামেলায় জড়িয়েছিলেন সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এই সময় কিন্তু আপনার সন্তান সম্পর্কিত কোনো গুড নিউজ পেতে পারেন। আপনি সন্তান কনসিভ করতে এরকম মা বোনেরা যদি তার বিশ্বাস, এই সময় কিন্তু আপনি সন্তান কনসিভ করতে পারবেন। এই সময় কিন্তু মঙ্গল আপনার রাশির অধিপতি আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে। আগামী 1.5 মাস আপনি কিন্তু এই সময় মনের ইচ্ছা পূরণ হওয়ার সময় কিন্তু আপনাকে বলবো রাগ জেদ কন্ট্রোল রাখবেন, কথাবার্তা কন্ট্রোল রাখবেন, নিজের মধ্যে কনফিডেন্স রাখবেন, ওভার কনফিডেন্স রাখবেন এবং লোকের সাথে কথাবার্তা বলার সময় নিজেকে অনেক সংযত রাখতে হবে। এই নিয়ে যে বললাম, এটা কিন্তু আপনাদের এই ট্রানজিটের উপর বেস করেই বললাম। যদি আপনার বার্থ চার্টে, পার্সোনাল বার্থ চার্টে যদি মঙ্গলের সিচুয়েশন ভালো থাকে বা আপনার হাতে যদি মঙ্গলের সিচুয়েশন ভালো, অবশ্যই কিন্তু আপনি রেজাল্ট আরো ভালো পাবেন। অবশ্যই আপনি এটাকে প্রপার ইউটিলাইজ করুন। আগামী 40 থেকে 42 দিন 45 দিন আপনি কিন্তু প্রপার ইউটিলাইজ করুন। যাদের যাদের বললাম সময়টা ভালো, অবশ্যই এটা কাজে লাগান, আপনার সময়টা যথেষ্ট প্রেফার করবে, সাপোর্ট পাবেন। আর যদি দেখছেন অন্যথা হচ্ছে, কারোর সাথে কনসাল্ট করুন, গিয়ে হাতটা দেখান। কারণ হাতে মঙ্গলের সিচুয়েশন, সে হাতে লোয়ার মঙ্গল আপার মঙ্গল দুটোই লোয়ার মার্স আপার মার্স আছে, সেগুলো দেখান, দেখে তার প্রতিকার বলতে একটা পলা পড়েন তাও নয় কিন্তু, তাহলে পলা সবার স্যুট করে না। আপনি পলা পড়লে আপনি দেখা গেল সব কাজ ভেস্তে গেল, মাথাটা গরম হয়ে গেল, অ্যাক্সিডেন্ট হয়ে গেল, স্বামী স্ত্রীর মধ্যে প্রবলেম হচ্ছে। একদম এইভাবে নিজে থেকে একটা কোনো প্রেসক্রাইব করে নিজেদের গুগলতে সার্চ করে পলা কিনে আপনি পড়ে নেন, ভুল করছেন। কারোর সাথে কনসাল্ট করুন, আপনি আপনার মঙ্গলের ডিস্টারবেন্সের জন্য আপনার কি অ্যাকচুয়ালি সাপোর্ট নেওয়া উচিত করে দেখুন, আপনি রেজাল্ট পাবেন। অর্থাৎ আগামী দিনগুলো আপনার যথেষ্ট ভালো আসছে, কাজে লাগান। নমস্কার, ভালো থাকবেন।